গাজীপুর জেলা যুবদল পর্যায়ক্রমে প্রত্যেকটি ইউনিয়ন এবং পৌরসভার বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তার অংশ হিসেবে আজ গাজীপুর ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আমাদের গণমিছিল লিফলেট বিতরণ শেষে পথসভায় উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় যুবদলের ভাইরা, গাজীপুর, তেলিহাটি, মাওরা এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত যুবদলের ভাইরা, বিএনপির কর্মী সমর্থক বন্ধুরা, সাংবাদিক ভাইরা, পুলিশ প্রশাসন, নয়নপুর বাজারের ব্যবসায়ী, সর্বোপরি যারা আমার কথা শুনছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুবদল গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, হয়তো অনেকে জানেন না, আমি যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি এর পেছনে একটি মাটির ঘর ছিল। সেই মাটির ঘরে আলিফ পড়ার মধ্য দিয়ে আমার লেখাপড়ার হাতে করে এক এই এলাকায় যারা আমার বয়স বড়, আপনাদের কুলে কাকে চড়ে আমি বড় হয়েছে, এই এলাকার আলু বাতাসে আমি বড় হয়েছে। আপনাদের ভালোবাসায় সহযোগিতায় আজকের এই অবস্থা আমি পৌঁছতে সক্ষম হয়েছে। আমার জীবনের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের কাছে যে ঋণ রয়েছে সেই ঋণ শোধ করার জন্য আমি বদ্ধপরিকর। আপনারা এর মধ্যে লক্ষ্য করেছেন, প্রায় সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম সংগ্রামের মধ্যে আমরা ছিলাম। আমরা গুম হয়েছি, আমরা খুন হয়েছি, আমরা বাবা মার জানাজা করতে পারি নাই, আমরা মানুষের কথা বলতে পারি নাই, আমরা আমাদের কথা লিখতে পারি নাই, মন অধিকার নিয়ে কথা বলতে পারি নাই, লেখার সুযোগ ছিল না, বিচারের লড়াই ছিল না, স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল না। সেই অবস্থা থেকে দেশকে মুক্তির জন্য যে সংগ্রামে আমরা রয়েছি তার অংশ হিসাবে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। যাত্রা বন্ধুরা, আপনারা ভুলে গেলে চলবে না, এলাকার নদী বালুগুলোকে অপবিত্র করা হয়েছিল, মানুষের ব্যবসা বাণিজ্যকে কেড়ে নেওয়া হয়েছিল, মানুষের জমি জমাকে লুট করা হয়েছিল, মানুষের সম্ভ্রমহানি করা হয়েছিল। তা থেকে পরিত্রাণের জন্য আমাদের চলমান সংগ্রাম আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত অব্যাহত থাকবে। সাথীরা, বন্ধুরা, আপনারা এর মধ্যে লক্ষ্য করেছেন, আমাদের এই অঞ্চল একটা শিল্প অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। শিল্পাঞ্চল হওয়ার কারণে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকজন আমাদের এখানে থাকে, তারা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে। এর মধ্যে শত শত মানুষ আমাকে ফোন করে বলেছে, সাক্ষাৎ করে বলেছে, পাঁচ তারিখের পূর্ব পর্যন্ত এক মাস অর্থাৎ তিরিশটি দিন মাথার ঘাম পায়ে ফেলে এরা কারখানায় পরিশ্রম করেছে, বেতন নিয়ে তারা বাড়িতে ফিরতে পারে নাই, তারা মোবাইল মানি ব্যাগ নিয়ে আবার তারা ফিরতে পারে নাই। শুধু তাই নয়, এই এলাকার কিছু মানুষ ভূমি খেকো হিসাবে এর মধ্যে আত্মপ্রকাশ করতে সক্ষম হয়েছে তারা। আপনারা জানেন, এ ওয়ার্ডের সাবেক মেম্বার করমানি, বর্তমান মেম্বার ইসলামউদ্দিন, এই ডিবিএল সহ অসংখ্য ফ্যাক্টরিতে জমি দখল করে দিয়েছে আমার সাধারণ মানুষের। আমার এলাকার কৃষকের জমি দখল করে তারা আঙ্গুল ফেলে কলা গাছ হয়েছে, কলা গাছ থেকে বট গাছ হয়েছে, বট গাছ থেকে তারা জোড়া বট গাছ হয়েছে। কিন্তু আমার এলাকার মানুষ সন্ত্রাসেরা হয়েছে, বসত ভিটা হারিয়েছে, না খেয়ে জীবনযাপন করছে। সেই সুযোগ আর দেওয়া হবে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার কৃষকের যে সম্পত্তি কারখানার ভিতরে রয়েছে, অনতি বিলম্বে ফেরত দিতে হবে। তা না হলে ইসমাইলকে করমকে বাড়ি থেকে ধরে এনে জনতার আদালতে বিচার করা হবে। আরেকটি জিনিস আমি লক্ষ্য করতে পেরেছি, মানুষ মুক্তির জন্য, ধৈর্যের সাথে শ্বাস প্রশ্বাস দেওয়ার জন্য সংগ্রাম আন্দোলন আমাদের সহযোগিতা করেছে, ছাত্র আন্দোলনে সহযোগিতা করেছে। এর মধ্যে একটি গ্রুপ আছে শ্রীপুরে, যারা আওয়ামী লীগের চেলা চামুন্ডাদেরকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে। আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা কিন্তু ছাত্রদল করে যুবদল করে বিএনপিতে আসতে চাচ্ছি। আপনারা কিন্তু ছাত্রদল করেন নাই, যুবদল করেন নাই, তাদের দলীয় আদর্শটা মনে হয় একটু কমই বোঝেন। দলের গঠনতন্ত্র পরে মানে মানে দায়িত্ব পালন করেন, তা না হলে ছাত্র যুবক আপনাদের কেউ বিরুদ্ধে শক্ত অবস্থা নিতে বাধ্য হবে। এর মধ্যে কিছু কথা শুনেছি, দু একটি জায়গার মধ্যে জমি দখল করা হচ্ছে, দু একটি জায়গার মধ্যে কারখানা ব্যবসায়ীদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা জমি দখল করে, যারা চাঁদাবাজি করে, যারা লুটতরাজ করে, যারা মানুষের ইজ্জতহানি করে, যারা তাসের রাজত্ব কায়েম করে, তাদের কোনো দলীয় পরিচয় হতে পারে না। তাদের পরিচয় সন্ত্রাসী, তারা শুধু সন্ত্রাসী। তাদেরকে ঐক্যবদ্ধভাবে পারবেন।
গণধোলাই দিবেন, পুলিশের হাতে সুপর্দ করবেন। এটা হলো তারেক রহমানের নির্দেশ। সাথীরা বন্ধুরা, আরেকটি গ্রুপ রয়েছে এখানে যারা তথাকথিত তিন আসনের অভিভাবক সেজে বসেছে। কে এবং কেন তাদেরকে অভিভাবক বানালো? অভিভাবকের মানে যদি হয় ডাকাতি করা, অভিভাবকের মানে যদি হয় লুটতরাজ করা, অভিভাবকের মানে যদি হয় মানুষের সম্পত্তি দখল করা, অভিভাবকের মানে যদি হয় চাঁদাবাজি করা, অভিভাবকের মানে যদি হয় মিল ফ্যাক্টরি কারখানায় ঘুরে ঘুরে টাকা আত্মসাৎ করা, সেই অভিভাবকের টাকা বিএনপি পরিবারে হবে না, হবে না। আমি আপনাদের সন্তান, আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সাথে এবং পাশে নিয়ে বিগত দিনগুলিতে আন্দোলন সংগ্রামে জাতির সংকটে আপনাদের পাশে ছিলাম। আগামী দিনেও আপনাদের দেওয়া ঋণকে পরিশোধ করবার জন্য আমার জীবনের শেষ রক্ত দিয়ে হলেও আমি আপনাদের পাশে থাকবো, কারণ আমার অন্য কোথাও যাওয়ার সুযোগ নেই। এই মাটিতে বড় হয়েছি, এই মাটিতে আমার দায়বদ্ধতা, এই মাটিতে আমার সীমাবদ্ধতা রয়েছে। আপনাদের সাথে এবং পাশে নিয়ে তারেক রহমানের একত্রিশ দফার ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পরে আধুনিক, মানবিক, সবার গ্রহণযোগ্য, বাসযোগ্য একটি গাজীপুর তিন নির্মাণের জন্য আপনাদেরকে সাথে এবং পাশে নিয়ে আমি একটু সংগ্রাম চালিয়ে যাব। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদেরকে নিয়ে আগামী দিনে আমার পথ চলতে চাই। সবশেষে কষ্ট স্বীকার করে একটি জিনিস আপনারা লক্ষ্য করেছেন, আজ নয়নপুর বাজারের চারপাশে মিছিলের নগরীতে পরিণত হয়েছে। হাজার হাজার মানুষ গণ মিছিলে অংশগ্রহণ করেছে। এই ধারাবাহিকতায় আগামী দিন আপনাদের থাকবে। আপনাদের পক্ষ হয়ে দেশে এবং প্রবাসে যেখানে সুযোগ পাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি পাঠযোগ্য নগরী প্রতিষ্ঠার জন্য আমার সংগ্রাম অব্যাহত আছে, শেষ সময় পর্যন্ত অব্যাহত থাকবে। সেই কথা বলে যারা অংশ কষ্ট করে আমাদের মিছিলে অংশগ্রহণ করেছেন সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে, আমার সাংগঠনিক অভিভাবক তারেক রহমানের পক্ষ থেকে, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী বিপ্লবী সভাপতি আব্দুল মুনায়েম মুন্নার পক্ষ থেকে, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের পক্ষ থেকে আবারও অভিনন্দন অভিনন্দিত করে আমাদের এই চলমান আন্দোলন আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত টেনে নিয়ে সবার বাহ্যযোগ্য, গ্রহণযোগ্য এবং অপেক্ষাকৃত একটি মূল্যবান ভোটাধিকার যেন মানুষ প্রয়োগ করতে পারে সেই ব্যাপারে আপনাদেরকে পাহারা দিতে হবে। আপনারা ভুলে গেলে চলবে না। এখনো কিন্তু আমার দেশ নিয়ে, আমাদের দল নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। তাই স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র অক্ষুণ্ণ রক্ষার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন অনতিবিলম্বে হওয়া দরকার। সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদ ইসলামী মূল্যবোধের এই জনপদের একমাত্র ধারক এবং বাহক এবং রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে সরকার গঠিত হবে, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে মিছিলের কারণে যাদের ব্যবসা বাণিজ্য চলাফেরা অসুবিধা হয়েছে, আমি ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আপনাদের প্রতি দুঃখ প্রকাশ করে চলমান আন্দোলনে শরীক হওয়ার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আদর্শ জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী প্রধানমন্ত্রী আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। পাশাপাশি আজকের এই পথসভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আতর পায়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।